নমস্কার বন্ধুরা, স্মৃতিকণা স্টাডি ঘরে আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন রঙের আলো দেখলে মশা পালিয়ে যায়? সঠিক উত্তর নীল রঙের আলো। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? সঠিক উত্তর আম। কোন শাক খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? সঠিক উত্তর কলমি শাক। অতিরিক্ত কোন খাবার খেলে হার্ট অ্যাটাক হতে পারে? সঠিক উত্তর লবণ জাতীয় খাবার। অতিরিক্ত দুশ্চিন্তা করলে শরীরে কোন রোগ সহজে বাসা বাঁধে? সঠিক উত্তর হৃদরোগ। ডিমের কুসুম কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? সঠিক উত্তর হৃদরোগের রোগীদের জন্য খুবই ক্ষতিকর। কোন ভিটামিন আমরা সরাসরি সূর্যের আলো থেকে পাই? সঠিক উত্তর ভিটামিন ডি। আমাদের শরীরে চোখ ভালো রাখতে কোন সবজি সবচেয়ে বেশি উপকারী? সঠিক উত্তর গাজর। কোন ফল ফ্রিজে রাখলে তার স্বাদ এবং পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়? সঠিক উত্তর এখানে দুটি, আনারস ও কলা। কোন খাবার অতিরিক্ত খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? সঠিক উত্তর লবণ জাতীয় খাবার। নিয়মিত কোন খাবার খেলে শরীরে টিউমার ভালো হয়ে যায়? সঠিক উত্তর এখানে সবগুলোই। কোন ভিটামিনের অভাবে মানুষের চোখে ছানি পড়ে?
সঠিক উত্তর ভিটামিন সি এর অভাবে চোখে ছানি পড়ে। কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে যায়? সঠিক উত্তর শসা। পৃথিবীর কোন দেশে শপিং মলের ছাদে বাড়ি বানানো হয়? সঠিক উত্তর চীনে। কোন ফল প্রতিদিন একটি করে খেলে সারা জীবন রোগ মুক্ত থাকবে? সঠিক উত্তর আপেল। কুকুর ছাড়াও আর কোন প্রাণীকে বোমা খুঁজে বের করা শেখানো হয়? সঠিক উত্তর মৌমাছিকে। দাঁত মাজার আগে জল খেলে কোন রোগ হবে না? সঠিক উত্তর উচ্চ রক্তচাপ। কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? সঠিক উত্তর মনো। পৃথিবীর কোন দেশে ভোট না দিলে জরিমানা দিতে হয়? সঠিক উত্তর অস্ট্রেলিয়াতে। কোন প্রাণীর দুধে সবথেকে বেশি প্রোটিন থাকে? সঠিক উত্তর ভেড়ার।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।